নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Notun Jiban চ্যানেলে। একবার ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু তার বাড়ি দ্বারকায় উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানায় এবং তাকে এই নগরে আসার কারণ জিজ্ঞাসা করেন। ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু তাকে বলেন, হে কেশব, তুমি তো সর্বজ্ঞানী, তুমি তো সব কিছু জানো। আমি আজ তোমার কাছে এটা জানার উদ্দেশ্যে এসেছি যে মানুষের কোন কোন বৃক্ষ রোপণ করা উচিত, কোন বৃক্ষ বাড়ির সামনে লাগানো দরকার, কোন বৃক্ষ রোপণ করলে দারিদ্র্য দূর হয় তথা শত্রু, রোগ, ভয়, ভূত, প্রেত, সংকটের থেকে বাঁচতে কোন কোন বৃক্ষ বাড়ির সীমানায় লাগানো উচিত। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে সখা, তুমি আজকে মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছ। এই সংসারে বৃক্ষের অনেক বেশি উপকারিতা আছে, বৃক্ষ সর্বদা প্রয়োজনীয়, কিন্তু তুমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছ। বাড়ির সীমানায় কোন বৃক্ষ লাগানো খুবই শুভ প্রদান করে। বৃক্ষ এবং পাতা বাড়ির সৌন্দর্যকে তো অবশ্যই বাড়ায়, সাথে সাথে এটা বায়ুকেও শুদ্ধ রাখে। বৃক্ষের মাধ্যমে ইতিবাচক শক্তির আগমন ঘটে, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত আবশ্যক। বৃক্ষ বায়ুর মধ্যে থাকা নেতিবাচক শক্তিকে ধ্বংস করে ইতিবাচক শক্তির সঞ্চার করে। ঘরের সামনে বৃক্ষরোপণ করলে সুখ শান্তি বজায় থাকে। এর সাথে বৃক্ষ বাড়ির বাস্তুদোষকে নষ্ট করে। বাড়ির উঠোনে থাকা বৃক্ষ দেবতাদের মতো বাড়িকে রক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, বাড়ির সামনে কোন কোন গাছ লাগানো উচিত আর কোন কোন গাছ লাগানো উচিত নয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এ কথা বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন কথা শোনাবো, যার থেকে তুমি বুঝে যাবে বাড়িতে বৃক্ষ লাগানো কতটা আবশ্যক এবং কোন বৃক্ষ বাড়িতে লাগালে ঘরের দুঃখ এবং দারিদ্র্য বিরাজ করে। যে সকল মানুষ এই কথা শ্রবণ করবে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে এবং তার দারিদ্র্যের নাশ ঘটবে। তখন ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু বললেন, হে কেশব, আমি এই কথা সম্পূর্ণ মন দিয়ে শুনব, কৃপা করে সেই কথা তুমি আমাকে শোনাও। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সখা, প্রাচীনকালের কথা, মধ্যপ্রদেশে একটা সভ্য নগর ছিল। সেই নগরে ধনেশ্বর নামে এক ব্যবসায়ী তার স্ত্রীর সাথে বসবাস করতেন এবং সেই ব্যবসায়ী ভগবান বিষ্ণুর শিষ্য ছিলেন।
সে প্রতিদিন নিত্য ভগবান বিষ্ণুর পূজা করতেন। ধনেশ্বরের স্ত্রী সুশীল, সুবুদ্ধি সম্পন্ন এবং গৃহকর্মে দক্ষ ছিলেন। তাদের বাড়িতে ধনের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় তার কাছে সব কিছু ছিল। এইভাবে অনেকদিন পেরিয়ে যাওয়ার পর ধনেশ্বরের পত্নী, যার নাম ছিল শ্রীমতী, তিনি তার বাড়িতে কিছু বৃক্ষ রোপণ করেছিলেন এবং নিত্য বৃক্ষে জল দিতেন এবং যত্ন নিতেন। কিন্তু ধনেশ্বরের স্ত্রীর বৃক্ষরোপণের কোনো জ্ঞান ছিল না। তার যে সমস্ত বৃক্ষ ভালো লাগতো সে সেই সমস্ত বৃক্ষ বাড়িতে রোপণ করতেন। যে সমস্ত বৃক্ষ রোপণ করলে বাড়িতে অশুভ ঘটনা ঘটে তিনি সেই সমস্ত বৃক্ষ বাড়িতে রোপণ করেছিলেন, যার কারণে ওই ব্যবসায়ী ধনেশ্বরের ব্যবসায় অনেক ক্ষতি হতে শুরু করে। তার বাড়িতে প্রত্যেক দিন ঝামেলা হতে শুরু করে। তার স্ত্রীর ওপর বারবার রেগে যেতে থাকে। তাদের জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসতে থাকে। ধনেশ্বরের সমস্ত ব্যবসা নষ্ট হয়ে যায়, এমনকি তার সমস্ত ধন নষ্ট হয়ে যায়। এখন ধনেশ্বরের কাছে একটা শস্য কেনারও টাকা ছিল না। তারা ক্ষুধার্ত থাকতে শুরু করে। এর ফলে তার স্ত্রীও রেগে যায় এবং সে তার স্বামীকে কাজ করার কথা বলেন। ওই ব্যবসায়ী স্ত্রীর কথা শুনে ধনেশ্বর গ্রামে কাজ খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও কাজ খুঁজে পায় না। তিনি এসে তার স্ত্রীকে বলেন, আমাকে তো কেউই কাজ দিল না, আমি এবার কোথায় কাজ খুঁজতে যাব? তারা দুজনেই পুরোপুরিভাবে দুর্বল হয়ে পড়ে। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গয়নাও বিক্রি করে দেয় এবং যে টাকা তার হাতে জোটে সেই টাকায় অন্ন কিনে সেটাতেই পেট ভরিয়ে ফেলে। এইভাবে বাড়িতে অশুভ বৃক্ষ লাগানোর ফলে তাদের জীবনে ঘোর দারিদ্রতা এবং সংকট এসে পড়ে। কিন্তু তারা দুজনেই একথা জানতো না যে বাড়িতে অশুভ বৃক্ষ লাগানোর ফলে তাদের জীবনে এমন পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। তারপরে একদিন এক সাধু মহাত্মার ধনেশ্বরের বাড়িতে আগমন ঘটে। তাকে দেখে ধনেশ্বর প্রণাম করে এবং তাকে বলেন, হে সাধু মহারাজ, এই গরিবের ঘরে আপনাকে স্বাগত জানাই। বলুন, আমি আপনাকে কোন প্রকারে সাহায্য করতে পারি? তখন ওই সাধু বলেন, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, আমি একটু বিশ্রাম নিতে চাই। তোমার যদি কোনো কষ্ট না হয়ে থাকে তাহলে তোমার ঘরে আমাকে থাকতে দাও। আমি অনেক দিন থেকে ক্ষুধার্ত আছি, কিছু ভোজন যদি পেয়ে যাই তাহলে অনেক বড় কৃপা হবে। সাধু মহারাজের এমন কথা শুনে ধনেশ্বর বলেন, হে সাধু মহাত্মা, আপনি অবশ্যই কোনো পুণ্য আত্মা। আপনার মুখমণ্ডলে একটি তেজ দেখতে পাচ্ছি। আপনাকে সেবা করার সৌভাগ্য আমার মিলেছে। আপনাকে সেবা করে আমি অনেক আনন্দ পাব। কৃপা করে আপনি আমার ঘরের ভেতরে চলুন। তারপর ওই সাধু মহারাজ ওই ধনেশ্বরের বাড়ির ভেতরে প্রবেশ করেন এবং বিশ্রাম করতে থাকেন।
ধনেশ্বর ওই সাধু মহারাজকে অনেক সেবা করতে লাগলেন, কিন্তু তার কাছে অন্নের একটা দানাও ছিল না। তাই সে তার স্ত্রীকে বলেন, হে প্রিয়, আজ আমাদের বাড়িতে যে সাধু মহারাজ এসেছেন সে অনেক বড় পূর্ণবান, তাকে আমাদের ভোজন করানো উচিত। আমি গ্রামে গিয়ে কারো কাছ থেকে সামান্য পরিমাণে ধন চেয়ে নিয়ে আসি। এসব বলে ওই ধনেশ্বর গ্রামের এক সেঠের বাড়িতে গিয়ে পৌঁছয় এবং ওই সেঠকে সামান্য কিছু ধন দেওয়ার জন্য অনুরোধ করেন। কিন্তু ওই সেঠ ব্যবসায়ীকে ধন দেওয়ার জন্য না করে দেয় এবং বলেন, তোমার কাছে তো কানাকড়িও নেই, তুমি আমার ধন কিভাবে ফেরত দেবে? ধনেশ্বর বলেন, হে সেঠ, কৃপা করে তুমি আমাকে সামান্য কিছু ধন দান করো, আমি খুব তাড়াতাড়ি তোমাকে ফিরিয়ে দেব। যদি আমি ধন না দিতে পারি আপনি আমার ঘর নিয়ে নেবেন। এ কথা শুনে ওই সেঠ তার উপর কিছুটা দয়া হয় এবং সে তাকে ধন দিয়ে বলেন, যদি তুমি এই ঋণ শোধ করতে না পারো তাহলে তোমার বাড়ি আমাকে দিয়ে দিতে হবে। ধনেশ্বর বলেন, হে সেঠ, আমি শপথ করলাম, যদি আমি ধন না দিতে পারি তাহলে আমি আমার ঘর আপনাকে দিয়ে দেব। তারপর ধনেশ্বর সেই সেঠের কাছ থেকে ধন নিয়ে বাজার থেকে চাল, দুধ, সবজি, আটা, চিনি ইত্যাদি কিনে বাড়িতে ফিরে আসেন এবং সে তার স্ত্রীকে বলেন, হে প্রিয়, তুমি ওই সাধু মহাত্মার জন্য ভোজন তৈরি করো। তারপর ধনেশ্বরের স্ত্রী ভোজন বানানো শুরু করেন এবং ওই সাধু মহারাজকে ভোজন দেন। এইভাবে ওই ধনেশ্বর ভক্তি এবং নিষ্ঠাকে দেখে ওই সাধু মহারাজ অনেক প্রসন্ন হয়ে ওঠেন। ভোজন হয়ে যাওয়ার পর সে যেতে যেতে ধনেশ্বরকে বলেন, হে ব্যবসায়ী, আমি তোমার ভক্তি এবং আদর্শে অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার মনে যা কামনা আছে আমাকে বলো, আমি অবশ্যই পূরণ করব। তারপর ওই ধনেশ্বর বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সব কিছু, কিন্তু আমি আপনার কাছ থেকে এটা জানতে চাই যে কোন পাপের কারণে আমাকে দারিদ্রতা, দুঃখ, যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। আমরা তো ভগবান বিষ্ণুর ভক্তি করেছিলাম, তাহলে আমাদের জীবনে দারিদ্রতা কেন এলো? এর কি কারণ এবং এই দারিদ্রতাকে দূর করার জন্য আমার কি করা উচিত? তারপর ওই সাধু মহাত্মা বলেন, হে ব্যবসায়ী, আমি যখন তোমার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছিলাম তখনই আমি জেনে গেছিলাম যে তোমার জীবনে ঘোর দারিদ্রতা এবং সংকট আসার কারণ তোমার বাড়ির সামনে যে বৃক্ষ রয়েছে সেটাই তো দারিদ্র্যের কারণ। তার জন্য তুমি ওই বৃক্ষগুলোকে সরিয়ে সেই স্থানে শুভ বৃক্ষের রোপণ করো। তোমার স্ত্রী বাড়ির সামনে যে সমস্ত বৃক্ষরোপণ করেছে সেগুলো সবই অশুভ বৃক্ষ, ওই কারণের জন্যই তোমার এই দুর্দশা হয়েছে। ধনেশ্বর বলেন, হে মহাত্মা, কৃপা করে আমাকে বলুন, ঘরের সামনে কোন কোন বৃক্ষ লাগালে ঘরের মধ্যে সুখ সমৃদ্ধি হবে আর কোন কোন বৃক্ষ লাগানো উচিত নয়। কৃপা করে আমাকে বিস্তারিতভাবে বোঝান, আমি আপনার কাছে অত্যন্ত ঋণী থাকব। তারপর ওই সাধু মহাত্মা বলেন, ঠিক আছে, আমি এবার তোমাকে ওই শুদ্ধ বৃক্ষের সম্পর্কে বলবো যেগুলিকে ঘরের পাশে লাগালে শুভ ফলের প্রাপ্তি ঘটবে।
এর জন্য তুমি এটাকে ধ্যান সহকারে শুনবে। প্রথমত অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ শীতলতা এবং যৌবন প্রদান করে। জলাশয়ের কাছে অশ্বত্থ গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা শত শত যজ্ঞের সমতুল্য। অশ্বত্থ পাতা জলে পড়লে পিণ্ডের মতো হয়ে যায় এবং পিতৃপুরুষদের তৃপ্তি প্রদান করে। যে ব্যক্তি প্রতিদিন স্নান করার পরে অশ্বত্থ গাছ স্পর্শ করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং কখনো পরাজিত হন না। অশ্বত্থ গাছকে স্পর্শ করলে দেবী লক্ষ্মীর প্রাপ্তি হয় এবং প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। অশ্বত্থ গাছের মূলে শ্রী বিষ্ণু, কাণ্ডে ভগবান শিব এবং সামনে ব্রহ্মা বাস করেন। অমাবস্যার দিন অশ্বত্থ গাছকে প্রণাম করার ফল এক হাজার গাভীর দানের সমান। এই পৃথিবীতে অশ্বত্থের মতো গাছ নেই। আসলে শ্রীহরি এই বৃক্ষরূপে পৃথিবীতে বিরাজমান। অশ্বত্থ গাছকে আঘাত করা বা তার ডাল ভাঙা মহাপাপ বলে গণ্য হয়, এমনকি ওই ব্যক্তি নরকে স্থান পায়। এবং যে ব্যক্তি অশ্বত্থ গাছকে গোড়া থেকে কেটে ফেলে সে কখনো নরক থেকে বেরোতে পারে না। দ্বিতীয়ত আমলকি ফল সকলের মধ্যে প্রসিদ্ধ এবং আমলকি লাগালে নারী পুরুষের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত আনন্দদায়ক এবং শুভ বলে মনে করা হয়। এটি খেলে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। আমলকি খেলে আয়ু বাড়ে এবং এর জল পান করলে রোগ নিরাময় হয়। আর আমলকি জলে মিশিয়ে স্নান করলে দারিদ্র্য দূর হয়। আর যে বাড়িতে আমলকি গাছ থাকে সেই বাড়িতে কখনো রাক্ষস এবং দৈত্য আসে না। একাদশী দিনে যদি আমলকি গাছ লাগানো যায় তাহলে সে জগতের যে কোনো তীর্থের চেয়ে ভালো ফল পায়। যে নিজের চুলে আমলকি লাগায় সে কখনোই মৃত্যুলোকে জন্ম নেয় না। যে বাড়িতে আমলকি গাছ থাকে সেই বাড়িতে লক্ষ্মীনারায়ণ বসবাস করে। তৃতীয় হলো অশোক বৃক্ষ। এই বৃক্ষে অপ্সরারা বসবাস করে। এই বৃক্ষ শোকের নাশ করে, অর্থাৎ নিরাশাকে সমাপ্ত করে। এই বৃক্ষকে বাড়ির পাশে লাগালে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। অশোক বৃক্ষ শীতলতা এবং যৌবন প্রদান করে। মাতা লক্ষ্মী যখন সীতারূপে অবতার নিয়েছিলেন তখন রাবণ দ্বারা অপহরণ হওয়ার পর সে অশোক বৃক্ষের নিচে বসবাস করেন। তখন ওই অশোক বৃক্ষ মাতা সীতাকে রক্ষা করেছিলেন। এর জন্য মাতা সীতা অশোক বৃক্ষকে বরদান দিয়েছিলেন যে যে স্থানে এই বৃক্ষ হবে সেখানে মাতা সীতার বসবাস হবে। চতুর্থ গাছ হলো পাকুড় গাছ। প্রত্যেক মানুষকে পাকুড় গাছ অবশ্যই লাগানো উচিত। এই বৃক্ষ লাগানোর ফলে যে ফলের প্রাপ্তি ঘটে মহাযজ্ঞের সমান হয়ে থাকে। তাই কলিযুগে প্রত্যেক মানুষকে একটি করে পাকুড় গাছ লাগানো অত্যন্ত আবশ্যক। পঞ্চম হলো নিম গাছ। নিম গাছ লাগালে সূর্যদেবকে প্রসন্ন করা হয়। নিম গাছ আয়ু প্রদান করে বলে মানা হয়ে থাকে। নিম গাছ ঘরের পাশে লাগালে বিভিন্ন প্রকারের রোগের বিনাশ ঘটে। লক্ষ্মীর নিম গাছের পাতা অত্যন্ত প্রিয়। মাতা লক্ষ্মী নিম গাছের নিচে বসবাস করেন। নিম গাছ বাড়ির সামনে লাগালে ধনসম্পদ আসে।
ষষ্ঠ হলো জাম গাছ। যে ব্যক্তি একটি সুন্দর মেয়ে পেতে চায় তাকে অবশ্যই একটি জাম গাছ লাগাতে হবে। যার বাড়ির সামনে একটি জাম গাছ আছে তার ঘরে একটি মেয়ে জন্মগ্রহণ করে, যা আগামীকালের গৌরব বাড়ায়। সপ্তম হলো বেল গাছ। ভগবান শিব থাকেন বেল গাছে আর দেবী পার্বতী থাকেন গোলাপ গাছে। এর জন্য যদি গোলাপ গাছের পাশে বেল গাছ লাগানো হয়ে থাকে তাহলে শিব পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকে। ওই ঘরে কখনোই দুঃখ দারিদ্র আসে না, ওই ঘরে কখনোই অকাল মৃত্যু আসে না, আর কোনো স্ত্রী বিধবাও হয় না। অষ্টম নারকেল গাছ। নারকেল গাছ লাগিয়ে একজন পুরুষ অনেক নারীর স্বামী হয়। নারকেল যে কোনো ধর্মীয় আচারে একটি অপরিহার্য অঙ্গ বলে মনে করা হয়। কোনো বাড়ির আঙিনায় যদি নারকেল গাছ থাকে তাহলে সর্বদা সমৃদ্ধি নিয়ে আসে এবং পরিবারের সদস্যদের দ্বারা অত্যন্ত সম্মানিত হয়। যে পুরুষ সুন্দর স্ত্রী পেতে চায় তাকে একটি ডালিম গাছ লাগাতে হবে। যে ব্যক্তি তার বংশ বৃদ্ধি করতে চায় তাকে অবশ্যই জগডুমুর গাছ লাগাতে হবে। যদি কোনো মানুষ রোগে ভোগে তাহলে তাকে খোয়ার বৃক্ষ লাগাতে হবে। এই গাছ লাগালে বড় বড় রোগ ভালো হয়ে যায়। এই গাছ স্বাস্থ্য প্রদান করে। বেলি ফুল গাছে গন্ধর্ব বাস করে, তাই আপনার বাড়ির কাছে এই গাছটি লাগালে আপনি আপনার কাজে সফল এবং শুভ ফল পাবেন। বিশেষ করে কৃষিক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের এই গাছ লাগাতে হবে। যদি কেউ চোর ডাকাতের দ্বারা হয়রানির শিকার হয় তাহলে তাকে তার বাড়ির কাছে বাঁশ গাছ লাগাতে হবে। এই গাছটি চোর ডাকাতকে ভয় দেখায় এবং ঘর রক্ষা করে। চন্দন এবং কাঁঠাল গাছ পূর্ণ ও লক্ষ্মী প্রদান করে। এসব গাছ লাগালে দারিদ্র্য এবং দুঃখ দুর্দশা দূর হয়। যদি বাড়ির উত্তর দিকে চম্পার চারা লাগানো হয় তাহলে ধন সম্পদ বাড়ে। কলা গাছও খুব শুভ এবং এতে ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তাই বাড়িতে কলা গাছ থাকলে ঘরে ধনের অভাব হয় না। শিউলি ফুল উদ্ভিদকে পরিজাত বলা হয়। এই গাছের উৎপত্তি সমুদ্র মন্থনের সময় হয়েছিল। মাতা লক্ষ্মীও সমুদ্র মন্থনের পর প্রকট হয়েছিলেন। তাই পরিজাত গাছের গুরুত্ব অনেক। আপনি যদি আপনার বাড়িতে এই গাছ লাগান তাহলে আপনি দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। মানুষের বাড়িতে তাল গাছ লাগানো উচিত নয়। তাল গাছ সন্তানদের নাশ নিয়ে আসে। তাল গাছ সন্তানদের জন্য কখনো সমৃদ্ধ আনে না। বাড়িতে কোনো ব্যক্তির বয়রার গাছ লাগানো উচিত নয়। এই গাছে প্রেত বাস করে। যে মানুষ বয়রার গাছ বাড়িতে লাগায় সে মানুষ ভূত হয়ে যায়। এই গাছের নিচে বসে কখনো পূজা করা উচিত নয়। যদি কোনো ব্যক্তি তার শত্রুদের দ্বারা হয়রানির শিকার হয় তবে তাকে একটি কেওড়ার গাছ লাগানো উচিত। ঘরে কখনো এমন গাছ লাগানো উচিত নয় যা কাটলে বা ছিঁড়লে দুধ পাওয়া যায়। ঘরের সামনে কখনোই বাবলা গাছ লাগানো উচিত নয়। এই গাছ লাগালে বিপর্যয় আসে। বাড়ির সামনে বেরি গাছ লাগানো উচিত নয়। এই গাছ লাগালে নেতিবাচক বাড়ে এবং ধনসম্পদ নষ্ট হয় আর সংকট আসে। কোনো বাড়ির সামনে পেঁপে গাছ লাগানো উচিত নয়। এই গাছ লাগালে ধনসম্পদের বিনষ্ট হয় আর দারিদ্র্য আসে। যদি বাড়ির পূর্ব দিকে পেঁপে গাছ থাকে তাহলে বাড়িতে দারিদ্র্য বিরাজ করে।
যদি বাড়ির পশ্চিম দিকে বটগাছ থাকে তাহলে চিরকাল বাড়িতে শোক থাকবে। যদি দক্ষিণ দিকে তুলসী গাছ থাকে তবে সন্তানকে অসুখ সহ্য করতে হবে। যদি কোনো মৃত গাছের ছায়া বাড়িতে পড়ে তাহলে এটি মৃত্যুর লক্ষণ। ওই মৃত গাছটিকে অবিলম্বে উপড়ে ফেলতে হবে। তারপর সেই ঋষি মহাত্মা স্নেহ ভরে বলেন, আমি তোমাকে এই সমস্ত শুভ অশুভ বৃক্ষের কথা বলেছি, সেজন্য তুমি এই গাছগুলো রোপণ করে ভগবানের আশীর্বাদ লাভ করো। তখন ওই ব্যবসায়ী বলেন, আজ আপনি আমাকে চমৎকার জ্ঞান দিয়েছেন। তারপর সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ করেন। তখন তিনি সাধু মহাত্মাকে দেখে আশ্চর্য হয়ে যান যে এটি আসলেই ভগবান বিষ্ণু। সেই ঋষি মহাত্মার পরামর্শ অনুসারে বহু শুভ বৃক্ষ তার বাড়ির সামনে লাগান। সে হঠাৎ করে অনেক টাকা পেয়ে যায় এবং তার দারিদ্র্য চলে যায়। ধনেশ্বর এবং তার স্ত্রী ভগবান বিষ্ণুকে ধন্যবাদ দিতে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সখা, এইভাবে আমি তোমাকে শুভ ও অশুভ উভয় বৃক্ষের কথা বলেছি। এখন তুমিও গিয়ে তোমার বাড়ির কাছে এই গাছগুলো লাগাও। তো বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাকে শুভ ও অশুভ বৃক্ষের সম্পর্কে বলেছেন। আশা করি এই গল্পটি আপনারা পছন্দ করেছেন। তথ্যটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।